হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে একদম বাংলাদেশের নতুন একটি ম্যাজিক নিয়ে এসেছি আপনাদের সামনে। চলুন আজকে সেই নতুন ম্যাজিকটি দেখে আসি। আমার কাছে ডাইনির ছবি আছে এখানে, তাই না? এখন আমি চাচ্ছি এই ডাইনির ছবি থেকে কি হয় একটু লক্ষ্য করুন। ঠিক এভাবে ওয়ান টু থ্রি। আর আমার কাছে যে জাদুদণ্ড আছে, এই জাদুদণ্ড যদি এভাবে ঘুর দেওয়া হয়, ঘুর দিয়ে যদি বলি এ জাদুদণ্ড তুমি তোমার ক্যালমা দেখাও, এবং এই যে জাদুর যে ভৌতিক মাথা রয়েছে এই মাথা ও নিজস্ব ক্যালমা দেখাবে এভাবে। গিলি গিলি হোকাস ফোকাস, যা করলি চলে যা, আত্রামের মাথা খা। প্রিয় দর্শক, আশা করি অনেক সুন্দর এই ম্যাজিকটি আপনারা যারা সংগ্রহ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ম্যাজিকটি সংগ্রহ করতে পারবেন। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।